আসসালামু আলাইকুম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করতে। এতে করে আমরা নতুন নতুন ভিডিও মেক করতে উৎসাহিত হব। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমরা সাধারণত চ্যানেলের জন্য ট্রাভেল ও টেকনোলজি বিষয়ক ভিডিও মেক করে থাকি। বিদেশি শ্রমিকদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হয়েছে যুক্তরাজ্যে। বর্তমানে বিভিন্ন পেশায় শ্রমিক নিয়োগ করছে এ দেশটি। বিশেষ করে স্বাস্থ্যসেবা, প্রযুক্তি, বৈদ্যুতিক কর্মী, প্লাম্বার, নির্মাণকর্মী, মেকানিক ও কম্পিউটার সিস্টেম ইনস্টলার সহ 82টি পেশায় শ্রমিক নিচ্ছে যুক্তরাজ্য। প্রথমে এর আওতায় 3 থেকে 5 বছরের ওয়ার্ক পারমিট দেবে দেশটি। ইংলিশ চ্যানেলে অবৈধ পন্থায় আগমন নিয়ে ভোটারদের মধ্যে উদ্বেগ বেড়েছে। মতামত জরিপে লেবার পার্টি পিছিয়ে থাকায় প্রধানমন্ত্রী স্টারমার এ নিয়ে চিন্তিত। পাশাপাশি মন্থর অর্থনীতি ও কর্মী ঘাটতি সংকটও দেশটিতে তীব্র আকার ধারণ করেছে। অনেকের মতে, মূলত ভোটারদের মন জয়ের লক্ষ্যে অভিবাসন নীতি আরও কঠোর করার চেষ্টা করছে সরকার। যুক্তরাজ্যে বর্তমানে 7,61,000 শ্রমিক ঘাটতি রয়েছে। এর মধ্যে শ্রমিক ঘাটতি বেশি নির্মাণ, যানবাহন ও প্রযুক্তি খাতে। 2026 সালে এ পেশায় চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। শ্রমিক নিয়োগের ক্ষেত্র: স্বাস্থ্যসেবা, প্রযুক্তি, কৃষি, ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য। স্বাস্থ্যসেবায় নার্স, সমাজকর্মী, ফার্মাসিস্ট ইত্যাদি। প্রযুক্তি: প্রোগ্রামার, সফটওয়্যার ডেভেলপার, এআই বিশেষজ্ঞ। যুক্তরাজ্যে একজন সফটওয়্যার ডেভেলপারের বেতন নির্ভর করে অভিজ্ঞতা, অবস্থান ও দক্ষতার উপর। সাধারণত নতুনদের বার্ষিক আয় 28 থেকে 35 হাজার পাউন্ড। মধ্যম স্তরের পেশাদারদের জন্য 40 থেকে 60 হাজার পাউন্ড এবং অভিজ্ঞদের জন্য বছরে 70,000 পাউন্ড বা তারও বেশি হতে পারে। যুক্তরাজ্যে সফটওয়্যার ডেভেলপারের কাজের চাহিদা অনেক বেশি, যেখানে বিভিন্ন খাতে যেমন software development, digital media, game development, web development এবং সাইবার নিরাপত্তার কাজের সুযোগ রয়েছে।
কৃষি। যুক্তরাজ্যে অনেক কৃষিকর্মী প্রয়োজন এবং বাংলাদেশের মতো দেশ থেকেও এক হাতে কর্মী নিয়োগ করা হচ্ছে। ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য। ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন পেশার জন্য শ্রমিক নিয়োগের সুযোগ রয়েছে। শ্রমিক নিয়োগের প্রক্রিয়া ও নিয়ম। কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক নিয়োগ সংস্থাগুলো কর্মীদের নিয়োগ করে এবং যুক্তরাজ্যে ভ্রমণের ব্যবস্থা করে। আবার বেশিরভাগ ক্ষেত্রেই ওখানে অবস্থিত বাঙালিরাই তাদের নিয়োগের ব্যবস্থা করে থাকে। আইনি বাধ্যবাধকতা। যুক্তরাজ্যে বৈধভাবে কাজ করার জন্য সকল অভিবাসী কর্মীকে একটি জাতীয় বীমা নম্বরের জন্য নিবন্ধন করতে হবে। আইনি সুরক্ষা। যুক্তরাজ্যে সকল শ্রমিক একই কর্মসংস্থান আইন দ্বারা সুরক্ষিত এবং একই কাজের জন্য ব্রিটিশ শ্রমিকদের সমান বেতন পাওয়ার অধিকারী। শ্রমিক ঘাটতি। যুক্তরাজ্যে অনেক কোম্পানি শ্রমিক সংকটে ভুগছে, যা নিয়োগ প্রক্রিয়াকে কঠিন করে তুলেছে।